বুঝতেছি না, BNP কি পাগল হয়ে গেছে, না বিএনপির নেতাকর্মীরা পাগল হয়ে গেছে, বা তারা কি নেতৃত্ব শূন্য অবস্থায় ভুগতেছে কিনা, বা নেতৃত্বে পুষ্টির ভিটামিনের প্রয়োজন আছে কিনা। এই যে ছেলেটাকে দেখেন, তারা ব্যানারে তুলে দিয়েছে। এই ছেলেটা রাজনীতির কি বোঝে, আদর্শের কি বোঝে? জিয়ার সৈনিক মানুষের সামনে প্রচার করবে, অথচ যে সৈনিক হইতে হলে তাকে কি কি করতে হয়, তার কি কি গুণাবলী থাকতে হয়, ও কি বোঝে? যারা তাকে এই ব্যানারে তুলে দিয়ে এলাকায় নেতা হিসাবে পরিচয় করাচ্ছে, তাদের মানসিক চিকিৎসার প্রয়োজন আছে কি না, তাদের ব্রেনের চিকিৎসার প্রয়োজন আছে কি না? যদি থেকে থাকে, তাহলে এই পাগল শ্রেণীর নেতা দিয়া দেশের উপকার হবে? এরা দেশের কী উপকার করবে? আর একটা ছেলে অল্প বয়সী, তাকে নেতা হিসাবে মানুষের সামনে প্রচার করতেছে। কয়দিন পরে দেখা যাচ্ছে মায়ের পেটে যে বাচ্চাটা থাকবে, ওই ছবি দিয়েও তো তারা নেতা হিসাবে প্রমাণ করবে। এগুলো বিকৃত মন মানসিকতার লোকের কাজ। আর যারা এসব খারাপ চিন্তা ভাবনা করে, যারা বুঝে শুনে কাজ করতে পারে না, তারা এলাকায় নেতৃত্ব পরিচালনা করলে তাহলে নেতৃত্ব কিভাবে কোন পথে আগাচ্ছে, এটা আপনারাই ভালো বুঝতে পারবেন। কি শুরু হচ্ছে দেশের ভিতরে, এই জিনিসটা ভাবার সময় এসেছে। তারা নেতৃত্ব খুঁজে পাচ্ছে না। ক্লাস 4-5-এর বাচ্চাদেরকে নেতার আসনে পরিচয় করাচ্ছে। এগুলো কোন ধরনের চিন্তাভাবনার লোকের কাজ হতে পারে, এটা আমি বলতে চাই না। আপনারা একটু চিন্তাভাবনা করে দেখেন। একটুখানি বাচ্চা, যে না রাজনীতির কিছু বোঝে না, নেতৃত্বের কিছু বোঝে না, নেতার গুণাবলী কী হতে হবে তাই বোঝে না, তাকে নেতা বানিয়ে দেওয়া হচ্ছে। এটা কোনো কাজ?
Run away from the pouring rain, straight to the sands of a desert terrain. The thirst for success, it's a non-stop quest to end all days.